উনি কিন্তু আমাদের মতো কোনো সাধারণ মানুষ না, উনি একজন উপদেষ্টা এবং উনি সরকারের প্রধান ব্যক্তি। উনি যখন কথা বলবেন যে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে, তো উনি সুনির্দিষ্টভাবে বলুন কে ষড়যন্ত্র করতেছে, কোথায় ষড়যন্ত্র করতেছে, অথবা আমাদেরকে যদি ষড়যন্ত্র প্রতিহত করতে বলে, তাহলে আমাদেরকে ওনার বলা উচিত যে আপনি আমার ওই ষড়যন্ত্রটা প্রতিহত করাতে হেল্প করেন। কোন কাজটা ষড়যন্ত্রমূলক উনি মনে করছেন সেটা উনি অবশ্যই ক্লিয়ার করবেন জনগণের কাছে। ক্লিয়ার না করে এগুলি যেগুলো বলে না, এটা আমি আওয়ামী লীগের ইয়ের মুখে অনেক শুনছি, শেখ হাসিনা এগুলি বলতো কিন্তু যে এই ওই দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে, বঙ্গবন্ধুর আদর্শ শেষ হয়ে যাচ্ছে, চেতনা ধ্বংস হয়ে যাচ্ছে, এগুলো বলতো যে চেতনার বিরুদ্ধে সবাই উঠে পড়ে লাগছে, অমুকে সন্ত্রাসী দল, অমুক দল, কত কিছু বলতো। এগুলো সব বলার জন্য বলা। তো ওনারা একটা অন্তর্বর্তী, আমি আমার সবসময় বক্তব্য ভাই, এই ধরনের মানে অস্পষ্ট বক্তব্যগুলো অর্থ বহন করে না। অস্পষ্ট বক্তব্য দিয়ে আপনি জাতিকে ভয় দেখাচ্ছেন কেন? ওনার এই কথায় কি জাতি খুব খুশি হবে? খুব খুশি হবে? জাতি তো ভয় পাবে, দেশেও ষড়যন্ত্র চলছে, বিদেশেও চলছে, তো থামাবেন কেমন? থামান, থামানোর দায়িত্ব কার? আপনার তো। আপনি যদি মনে করেন আপনি পারছেন না, আমার হেল্প চান, বলেন আমার কী করতে হবে আমি করি, তাও তো আমি ক্লিয়ার না। এখন আমি যদি দেশি বিদেশি ষড়যন্ত্র বলতে সরকারের মধ্যে ষড়যন্ত্র বুঝি, যে সরকারের ওই লোকটা ষড়যন্ত্র করতেছে, আমি যদি আমার যদি এরকম মনে হয় আপনি তাকে সরাবেন? সরাবেন না তো। তো এইগুলি হলো কি, এইগুলি বলে আমি ওনার কাছ থেকে এই সমস্ত কথাবার্তা আমি আশা করি না। আমি আশা করি ওনার মতো লোক গঠনমূলক কথাবার্তা বলবেন। মানে ওনার আজকে এই যে ভাষণটা, এখানে স্পষ্ট করে কি আছে বলেন তো দেখি আমাকে, কি আছে? আপনারা তো পলিটিক্যাল পার্টি আপনারা ই করেন, প্রতিনিধিত্ব করেন, বলুক মোশাররফ ভাই বলুক, স্পষ্ট কথাটা কি? নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করে দিয়েছে, এই ট্রেন আর থামবে না। ওকে, থামবে না। থামা মানে কিন্তু স্বাভাবিক গতিতে চলাটা। আপনি ঢাকা থেকে ট্রেন যাবে চট্টগ্রাম, এই ট্রেন যদি নাও থামে তার যাইতে 3 দিন লাগতে পারে। যদি ট্রেনের গতি ই হয়, কম হয়, আস্তে আস্তে যাবে। আর যদি স্বাভাবিক গতিতে যায় 6 ঘন্টায় পৌঁছবে। তো আমি ট্রেন চলা শুরু করছে, এটা আমার যদি 100 দিন পরে এসে বলে ট্রেন চলা শুরু করছে, তারপরে বলতেছে এই ট্রেন আর থামবে না, তাও ঠিক আছে। তারপরে বলতেছে সংস্কার করতে হবে, এটাও ঠিক আছে। তারপরে বলছে সংস্কারের জন্য অধৈর্য হওয়া যাবে না। অধৈর্য হওয়া যাবে না মানে কি? আমি কি তাহলে কয়দিন ওয়েট করবো? আপনি তো বলেন যে যতদিন সংস্কার করবো ততদিন আপনার ধৈর্য ধারণ করতে হবে। কারণ সংস্কার আপনি কতদিন করবেন বলেন? আপনি একটা ই দেন, টাইম লাইন দেন।
তো এইগুলি হলো কি, আমার যেটা মনে হয় যে দেখেন, আগের সরকারগুলোর একটা টাইম লাইন ছিল যে আপনাকে 3 মাসের মধ্যে, অন্তর্বর্তীকালীন যে সরকারগুলি ছিল আমাদের তত্ত্বাবধায়ক বলেন যারা ছিল, ওদেরকে বলা হতো আপনি 3 মাসের মধ্যে ইলেকশন দিবেন, 3 মাসের মধ্যে ইলেকশন দিবেন, 3 মাসের মধ্যে দেশ চালাবেন, এই তো কাজটা। তো এদেরকে একটা বাড়তি কাজ দেওয়া হয়েছে, যে হলো 3 মাসের মধ্যে আপনি দেশ চালাবেন, 3 মাসের মধ্যে ইলেকশন করবেন এবং 3 মাসের মধ্যে সংস্কার কাজটা শুরু করে দিবেন। আপনি সংস্কার সম্পন্ন করবেন, এই আবদার আপনার কাছে কেউ করে নাই। কারণ আপনার সংস্কার সম্পন্ন করার জন্য কতদিন সময় লাগবে এবং সংস্কার বলতে আপনি কি বুঝেন, এটার কিন্তু নানা রকম ব্যাখ্যা আছে। সংস্কারের অনেক বিষয় আছে। আপনি চারদিকে যদি ডালপালা ছড়াই নেন যে আমি সব সংস্কার করব, সব সংস্কার করলে পরে জনগণ আপনাকে সব সংস্কার করার ম্যান্ডেট দিছে কি না এটাও বুঝতে হবে, ওটাও বুঝতে হবে। সব সংস্কারের দায়িত্ব হলো যেটা নাকি জনগণ দ্বারা নির্বাচিত সরকার, তাদেরকে ওই ম্যান্ডেটটা দেওয়া হয়, অন্যদেরকে দেওয়া হয় না। ওনারা সংস্কারের একটা রূপরেখা দিবেন, সেই রূপরেখা পলিটিক্যাল কোম্পানি যারা আসবে তারা গ্রহণ করতেও পারে, নাও করতে পারে। না করলে আপনি কি করবেন? মারবেন? এটা এত সহজ নাকি?
AB.